আপনি কি স্বাস্থ্য সচেতন? রোগা শরীর, রুচিহীনতা, শরীরে শক্তির অভাব, কাজে অমনোযোগী, সবার সামনে নিজেকে সুন্দর ও সুদর্শন করতে বাজারে নানা ধরনের প্রোডাক্ট যেগুলো পাওয়া যায় সেগুলো খেয়ে নিজের ক্ষতি করছেন না তো? চিকন দুর্বল গঠন কি আপনার আত্মবিশ্বাস কেড়ে নিচ্ছে? তাহলে এবার ভরসা রাখুন American certified vitamin VIKOZYM সিরাপে। আজকাল মানসিক চাপ, অনিয়মিত ঘুম আর অপুষ্টি আমাদের শরীরকে করে ফেলছে দুর্বল, যার কারণে রুচি থাকে না, খাওয়া দাওয়ায় আগ্রহ কমে যায়, শরীরে শক্তি পাওয়া যায় না। চেষ্টা করেছেন অনেক কিছুই, কিন্তু স্থায়ী কোনো সমাধান আসেনি। এখন সময় এসেছে বিজ্ঞানসম্মত ও কার্যকর সমাধানের। American certified vitamin VIKOZYM syrup, যা বাংলাদেশ সায়েন্স ল্যাব ও বিএসটিআই অনুমোদিত নিরাপদ ফর্মুলা। প্রোডাক্টটি যেমন দেখতে প্রিমিয়াম, এর গুণগত মান ও কার্যকর ক্ষমতাও ঠিক ততটাই। VIKOZYM syrup আপনাকে করে তুলবে অনেক আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী। এটা কোনো সাধারণ সিরাপ নয়, এটি একটি হালাল, নিরাপদ এবং কার্যকর স্বাস্থ্য সহায়ক ব্যবস্থা। আপনার সুস্বাস্থ্যের উন্নতি শুরু হোক এখনই। তাই আর দেরি কেন? স্থায়ীভাবে সুন্দর এবং সুস্বাস্থ্যবান হতে চান? ভিকোজাইমে আছে এর স্থায়ী সমাধান। আজই অর্ডার করুন VIKOZYM syrup.